আজ পঞ্চমী তিথি, আজকে মায়ের পুজোটা করে নিলাম।
চলো তোমাদের সাথে মা বিপদতারিণী ব্রত কথাটা শেয়ার করি। আমি প্রতি মাসে পুজো করি। এটা আমার শাশুড়ি মায়ের প্রতিষ্ঠিত ঘট। প্রতি মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির ভেতর যে কোনো শনি বা মঙ্গলবারে এই ব্রত করা যায়। তবে যারা অস্থায়ী ঘট বসিয়ে পূজা করে তারা আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির ভেতর যে কোনো শনি বা মঙ্গলবারে এই ব্রত করতে হয়। ঘট স্থাপন করে তাতে আম্রপল্লব দিয়ে এই পুজো করতে হয়। এই পুজোর জন্য অবশ্যই পুরোহিত নিতে হবে এবং সাধ্যমতো তাকে দান ধ্যান ও দক্ষিণা দিতে হবে। ঘট, আম্রপল্লব, নৈবেদ্য, ফুল, ফল যতটুকু সাধ্যমতো দেয়া যায় ততটুকু দিয়েই মায়ের পুজোটা করতে হয়। তবে মায়ের আবির্ভাব তিথিতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টি পান, 13 রকমের মিষ্টি, 13টি সুপারি, 13টি বাতাসা দিয়ে পুজো করতে হয়। ব্রতের আগের দিন হবিষ্যান করে ব্রতের দিন উপবাস থেকে পুজোটা করতে হয়। আর পুরোহিতকে অবশ্যই ফলমূল ও যথাসাধ্য দক্ষিণা দিতে হয়। জগৎ জননী বিপদতারিণী মা সকল বিপদ থেকে সকলকে রক্ষা করেন। পুজোর দিন পাঁচালি পরে নিষ্ঠা ভরে পুজো দিতে হয় মায়ের। চলো তোমাদের সাথে মা বিপদতারিণীর ব্রত কথাটা শেয়ার করি। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী অতিশয় ভক্তিমতী ও বন্ধুসুলভ ছিলেন। তিনি নিষ্ঠা সহকারে বিপদতারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তার খুব সখ্য হয়েছিল। মুচিনিকে তিনি প্রায়ই নানা ফলমূল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি গরিব, তবু তার বড় ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে কিছু চেয়ে নিব, কিন্তু চাওয়া আর হয় না। একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো তাই না? একদিন তাই একটু করে নিয়ে এসো আমার জন্য, দেখবো কীরকম, খাবো না কিন্তু। মুচিনি তো অবাক, সে বারবার জিজ্ঞেস করলো যে রানীমা তুমি কি গোমাংস খাবে? রানীমা বলল, না না, গোমাংস খাবো না, একটু দেখবো মাংস কীরকম হয়। তারপর একদিন কাপড়ে চাপা দিয়ে নিয়ে আসলো রাজবাড়িতে এক বাটি মাংস, হাতে দিল রানীকে। রানীও সযত্নে তুলে রাখলেন, খাবেন না কখনোই, শুধু দেখবেন। মুচিনি গোপনে গোমাংস দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখে ফেলেছে। সে চাকরটি রাজাকে গিয়ে সব বলে দিল। রাজা রানীর কাছে ছুটে এসে জানতে চাইল, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে, আমাকে দেখাও। তখন রাজা তো রেগেমেগে আগুন, কি দিয়েছে আমাকে অবশ্যই দেখাও, এখনই দেখাও। রানী বলল, ঠিক আছে, তোমাকে তো আমি দেখাবো, তবে একটু পরে। হ্যাঁ, তখন রানী তো পুরো ভয় পেয়ে গেল, কি করবে সে, রাজাকে দেখালে তো রাজা ওর ওপর চড়াও হয়ে যাবে, কি করবে সে বুঝতে পারছিল না। রানী পড়ে গেছেন বিপদে। তিনি মনে মনে ডেকে চলেছেন মা দুর্গা বিপদতারিণীকে। বারবার বলছিলেন, মা তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। মা দুর্গা তাকে কানে কানে এসে বললেন সেই সময়, যা গিয়ে দেখগে মাংসগুলো সব ফুল হয়ে আছে। তখন রানী তো খুবই খুশি। রানী দৌড়ে গিয়ে দেখলেন সত্যি সত্যি সেই মাংসগুলো ফুল হয়ে আছে। তখন রানী রাজাকে ডেকে এনে দেখালেন। রাজা তো চাকরকে অনেক তিরস্কার করলেন। তারপর বিপদতারিণী দুর্গাই দয়া এভাবে রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতকথা সর্বত্র প্রচার হয়েছে। যথাসাধ্য নিষ্ঠা ভরে মায়ের পুজো করলে মা সকল বিপদ থেকে সকলকে উদ্ধার করে। তিনি যে জগৎ মাতা বিপদতারিণী। প্রায় 2 মাস পরে মায়ের পূজা সম্পূর্ণ করলাম। জানো, গত 2 মাস মায়ের পুজো করতে পারিনি। শ্রাবণ মাসে তো পুজো হয় না, আর ভাদ্র মাসে পূজা করতে পারিনি অশৌচের কারণে। আজকে মায়ের পুজো করতে পেরে অনেক ভালো লাগছে।